আমরা কোথায় এসেছি?
mayapur.
হ্যাঁ তো
চলো দেখা যাক আমরা কোথায় যাই। এই যে সময় লেট করি সে বলে শেষ করে দেবে, কি পরিয়ে দেবে, কত কিছু করবে, দেখা যাক।
আচ্ছা, দেখা যাক। নমস্কার বন্ধুরা, আজ আমি পৌঁছে গিয়েছি mayapur. হ্যাঁ, যেখানে রয়েছে পৃথিবীর সর্ববৃহৎ মন্দির। এই সবথেকে বড় মন্দিরের মূল দরজা খুলে গেছে সবাইয়ের জন্য। mayapur আর আগের মতো নেই, বেশ কিছু পরিবর্তন হয়ে গেছে। এই মুহূর্তে যারা mayapur ভ্রমণ করতে চাইছেন তাদের জানাতে চাই, এখানে আসা, যাওয়া, থাকা, খাওয়া এবং ঘুরে দেখার সমস্ত কিছু নিউ আপডেট। আপনারা যারা শিয়ালদা দিক থেকে আসবেন, সকালে কৃষ্ণনগর লোকালের এই টাইমগুলো দেখতে পারেন। আর যারা Howrah র দিক থেকে আসবেন, Howrah টু নবদ্বীপ ধামের যে কোনো লোকাল ধরে চলে আসতে পারেন নবদ্বীপ ধাম। এছাড়া পার্সোনাল কারে বা বাসেও আপনারা নবদ্বীপ ধাম বা mayapur যেতে পারেন। আমরা গিয়েছিলাম কারে করে। মায়াপুরে আপনারা অনেক কার পার্কিংয়ের জায়গা পেয়ে যাবেন। এই হলো মেন গেট। মেন গেট দিয়ে ঢুকেই আপনারা বাঁহাতে দেখতে পাবেন অখণ্ড হরিনাম সংকীর্তন, তার ঠিক ডান দিকে আছে মহাপ্রসাদের কুপন কাটার জায়গা। বারোটার মধ্যে এলে আপনারা কুপন কেটে যে কোনো ভবনে খেতে পারেন, বাট বারোটার পরে এলে আপনারা সুলভ কুপন কেটে চল্লিশ টাকার বিনিময়ে প্রসাদ গ্রহণ করতে পারবেন। এই হলো প্রভুপাদজির পুষ্প সমাধি মন্দির। মূল মন্দিরের সামনে বিভিন্ন রকম বই, ফটো এবং ভগবানের প্রসাদ পেয়ে যাবেন। এখান থেকে আপনারা ভগবানের প্রসাদ সংগ্রহ করতে পারেন। mayapur ইস্কনের কিন্তু অনেক রহস্য আছে, আর তারই মধ্যে একটা মেন রহস্য আপনাদের সামনে আমি আজকে শেয়ার করব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই পেয়ে যাবেন। সাড়ে বারোটা থেকে ভোগ বিতরণ শুরু হয়ে যায়। আমরা গীতা ভবনের কুপন সংগ্রহ করেছিলাম, তাই গীতা ভবনের উদ্দেশ্যে রওনা দিলাম। আপনারা যে ভবনের টিকিট কাটবেন সেই ভবন পরপর এখানে পেয়ে যাবেন।
প্রসাদের কক্ষ কিন্তু বিশাল বড়, এখানে হাজার থেকে দেড় হাজার লোক একবারে বসে কিন্তু খেতে পারে। খাবার শেষে পাতা কিন্তু যে যার নিজেকেই ফেলতে হয় নির্দিষ্ট জায়গায়। প্রত্যেকটা ভবনের পাশেই দেখলাম এরকম প্রচুর কাঠ জড়ো করা আছে, ভোগ রান্নায় এই কাঠ ব্যবহার করা হয়। মন্দির চত্বরের ভেতরে বিভিন্ন রকম দোকানও দেখতে পেলাম। আপনারা চাইলে এই জায়গা থেকে বিভিন্ন ধরনের জিনিস কিনতে পারেন। ভোগ প্রসাদ গ্রহণ করার পর আমি চললাম গোশালার উদ্দেশ্যে। গোশালার রাস্তাটা খুব সুন্দর, অপরূপ সুন্দর। এই প্রকৃতি দেখতে দেখতে হেঁটে চললাম সামনের দিকে। আপনারা চাইলে এই রকম গরুর গাড়িও ব্যবহার করতে পারেন। গোশালা থেকে আপনাকে ঘুরিয়ে দেখিয়ে আনবে। এই গোশালার পাশেই গৌরাঙ্গ কুঠির, নিত্যানন্দ কুটির, শ্রুতি ভবন, এইগুলো কিন্তু একশো টাকার বিনিময়ে আপনারা চাইলে থাকতে পারেন। এই হলো গোশালার গেট। গেট দিয়ে ভিতরে ঢুকেই বাঁদিকে যে দোকানগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু গরুর দুধের সব কিছু পাওয়া যায়। দই, মাখন, ঘি, এই ধরনের জিনিসগুলো এখানে পেয়ে যাবেন। আর এই হলো মায়াপুর গোশালা। বিরাট অঞ্চল জুড়ে এই গোশালা এবং কয়েকশো গরু এখানে রয়েছে। আর আপনারা এই গোশালায় আসতে চাইলে প্রথমেই দেখলেন গরুর গাড়ি, ওই গরুর গাড়ি দশ টাকার বিনিময়ে আপনারা এখানে আসতে পারেন। সপ্তাহে একদিনের ছুটিতে ঘুরতে আসার একটা শ্রেষ্ঠ জায়গা এই মায়াপুর। এই শীতকালে অনেক ভক্তরা এই জায়গায় ঘুরতে আসেন এবং এই প্রকৃতি অনুভব করতে আসেন।
গোশালার আগেই আছে এই অন্নদান। এই অন্নদানে আপনারা চারবেলা ফ্রিতে ভোগ গ্রহণ করতে পারেন। আর এই হলো মূল মন্দির, যেটা এখনও কনস্ট্রাকশনের কাজ চলছে। প্রায় সাড়ে তিনশো ফুট উঁচু এই মন্দির। এই মন্দিরে ঢোকা যায় বন্ধুরা, তার জন্যে আপনাদের একটা পঞ্চাশ টাকার টোকেন কাটতে হবে, যেটা দুপুর বারোটার সময় আপনারা চাইলে দেখতে পারেন।
কোনো সাধারণ মন্দির নয়। আমরা খুবই সৌভাগ্যবান যে আমাদের জীবনে এত বড় মন্দির আমরা নির্মাণ হতে দেখতে পাচ্ছি, তাই না? যদি একশো বছর পরে তৈরি হতো বা দুশো বছর পরে তৈরি হতো, আমরা কেউ দেখতে পেতাম না। আমাদের মতো ভাগ্যবান আর কেউ নাই। এটা কোনো সাধারণ মন্দির নয়, এ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মন্দির আমাদের ভারতবর্ষের বুকে তৈরি হচ্ছে, তাই না? সমস্ত পৃথিবীর লোক এখানে আকর্ষিত হচ্ছে। আর এই মন্দিরে ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন স্বয়ং নিত্যানন্দ প্রভু বলরামজি, আজ থেকে প্রায় পাঁচশো পঁয়ত্রিশ বছর আগে। তিনি যখন এখানে এসেছিলেন, সেই নিত্যানন্দ প্রভু যখন প্রথম নবদ্বীপ ধাম মণ্ডল পরিক্রমা করছিলেন, জীব গোস্বামী আচার্যকে নিয়ে, জীব গোস্বামী আচার্যকে বলেছিলেন যে এইখানে এক অদ্ভুত মন্দির হইবে প্রকাশ, গৌরাঙ্গের নিত্য সেবা হইবে বিকাশ। আজকে সেই মন্দির আমরা শ্রীল প্রভুপাদের কৃপায় দর্শন করতে পারছি, তাই না? এটা কোনো সাধারণ মন্দির নয়। প্রথমে যে গোপকুমারের লীলা বর্ণনা আছে, গোপকুমার, সেই লীলাগুলি আপনারা এখানে থ্রি ডি পিকচারের মাধ্যমে ঘুরে ঘুরে দর্শন করতে পারবেন। থার্ড ফ্লোর পর্যন্ত খুব সুন্দর এক্সিবিশন তৈরি হবে। আর এই মন্দিরে আমরা সমস্ত ব্রহ্মাণ্ডের লীলা দেখতে পাবো। চোদ্দটা ভুবন যে রয়েছে, ভাগবতমে বর্ণনা রয়েছে চোদ্দ ভুবন। সে উপরের দিকে তাকান, একদম মিডিল থেকে, সেন্টার থেকে একটি স্যান্ডেলিয়ার ঝুলানো থাকবে, আর এক একটি ব্রহ্মাণ্ড এইভাবে ঘুরতে থাকবে। আমরা রয়েছে পৃথিবীর মাঝখানে, যেটাকে বলা হয় ভূলোক বা মর্তলোক। আমাদের উপরে আছে সাতটা ভুবন, নিচে আছে সাতটা। উপরে যে সাতটি লোক রয়েছে, ভূ, ভুব, স, জন, তপ, মহা, সত্যলোক। তারপরে আছে চিন্ময় ধাম, যেখানে ভগবান বিষ্ণু থাকেন, বৈকুণ্ঠ ধাম। সবার উপরে আছে রাধা কৃষ্ণের ধাম, গোলক ও বৃন্দাবন। সে এক একটা ব্রহ্মাণ্ড এইভাবে ঘুরতে থাকবে, যাতে মানুষ বুঝতে পারে আমাদের উপরে কটি লোক রয়েছে। দেবদেবী কোথায় থাকেন, শিবজি কোথায় থাকেন, ব্রহ্মাজি কোথায় থাকেন, ঋষিমুনি লোকেরা কোথায় থাকেন, ভগবান বিষ্ণু কোথায় থাকেন এবং রাধা কৃষ্ণ কোথায় থাকে, আপনি এখান থেকে পরিষ্কার বুঝতে পারবেন। এখন আপনি সিদ্ধান্ত করুন আপনি কোথায় যেতে চান।
হরে কৃষ্ণ। বুঝতে পারছেন? আপনি যেরকম সিদ্ধান্ত করবেন সেই স্থানে আপনি পৌঁছাবেন। নিচে আছে সাতটা লোক, তল, অতল, ভূতল, সুতল, মহাতল, তলাতল, রসাতল। সেগুলি আপনারা তৃতীয় নম্বর ডোমে থিয়েটারের মাধ্যমে দেখতে পাবেন। তো নিচে সাতটা লোক, উপরে সাতটা লোক, কত হলো? চোদ্দ ভুবন। আমরা কোনখানে আছি? কোনখানে রয়েছি? মাঝখানে, বা ভূলোক বা মর্তলোক যেটাকে বলা হয়, মিডিলে, তাই না? হরে কৃষ্ণ।
মূল মন্দির ছাড়াও আশেপাশে অনেক মন্দির আছে। আর এই সাইট সিইং ঘুরতে আমরা একটা টোটো বুক করে নিয়েছিলাম। আপনারা চাইলে টোটো বুক করে পুরো জায়গাটা ঘুরে দেখতে পারেন। আমরা কোথায় এসেছি?
মায়াপুর।
হ্যাঁ তো
চলো দেখা যাক আমরা কোথায় যাই। এই যে সময় নেট পুলিশ পুলিশ সব করে পরিয়ে দেবে, কত কিছু দেখা যাক।
দেখা যাক। প্রথম লোকেশন সন্ত গৌড়ীয় মঠ। ভালো লাগছে? এখানেই বলে রাখি বন্ধুরা, কোনো মন্দিরের ভিতরে ছবি তোলা যায় না, তাই বাইরে থেকে যতটা পারলাম দেখানোর চেষ্টা করলাম। আর এটা হলো নিমাইয়ের জন্মস্থান। নবদ্বীপেও অনেকে নিমাইয়ের জন্মস্থান দেখে থাকবেন, বাট এখানেও এই জায়গায় আছে নিমাইয়ের জন্মস্থান। দাও একটু আদর করে দাও, বলে আদর করে দাও। আর এই হলো শ্রীবাস অঙ্গন।
যিনি শ্রীবাস ঠাকুর, তিনি পূর্বজন্মে নারদ মুনি ছিলেন, কলিকালের শ্রীবাস পণ্ডিত। পাঁচশো চোদ্দ বছর আগে পৃথিবীর প্রথম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, বিশ্বের প্রথম হরিনাম শুরু হয়, শুরু করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু এই শ্রীবাস অঙ্গনে। তার শ্রীমুখ থেকে হরিনাম হয়েছিল। আর মুসলমান চাঁদ কাজী তার লোকজন এসে সংকীর্তনে বাধা দিয়ে খোল ভেঙে দেয়। দর্শন করুন সেই খোল। পৃথিবীর মধ্যে একটা মাত্রই মন্দির আছে যে মন্দিরে এই খোল ভাঙাটা আছে।
এছাড়া আমরা ঘুরে নিলাম তমাল বৃক্ষ, গিরি গোবর্ধন, শ্যামকুণ্ড প্রভৃতি জায়গায় ঘুরে দেখার পর আমরা চলে গেলাম চাঁদকাজির সমাধি দেখতে।
এসেছেন কোথায়? চাঁদ কাজীর সমাধিস্থানে। সমাধি দিয়েছিলেন কে? মহাপ্রভু নিজে। কাকে দিয়েছিলেন? চাঁদ কাজী নামক ওই মুসলিম ভদ্রলোককে মৃত্যুর পরে সমাধি দিয়েছিলেন। তো চাঁদ কাজী কে ছিলেন? ভাগবতে বলেছেন চাঁদ কাজী ছিলেন দ্বাপর যুগে মথুরার রাজা কংস মহারাজ। সেই কংস মহারাজের দৈববাণী ছিল কৃষ্ণ ভগবানের হাতে ওনার মৃত্যু হবে। তাই মৃত্যু ভয়ে ভীত হয়ে কংস মহারাজ কৃষ্ণ ভগবানকে মেরে ফেলার জন্য অঘাসুর, বকাসুর, তৃণাবর্ত, পুতনা এই সমস্ত অসুরদের দ্বারা কৃষ্ণ ভগবানকে মেরে ফেলার চক্রান্ত করেছিল। কিন্তু ভগবানের ক্ষতি করা মানুষের অসাধ্য ব্যাপার, তাই কংস মহারাজ কৃষ্ণ ভগবানের কোনো ক্ষতি করতে পারেনি। তখন কৃষ্ণ ভগবান কংস মহারাজকে বলেছিলেন, সম্পর্কে তুমি তো আমার মামা হও, তথাপিও চিনতে না পেরে মেরে ফেলার চক্রান্ত করলে, তাই পরবর্তী জন্মে তুমি যবনের ঘরে জন্ম নেবে, অর্থাৎ মুসলিম পরিবারে জন্ম নেবে। সেই দ্বাপর যুগের কংস মহারাজ কলিকালে ভাগবতের কথা অনুযায়ী চাঁদ কাজী হিসাবে জন্ম পেয়েছিলেন। তো কংস মহারাজ যখন বুঝতে পারলেন আমি অভিশাপ পেলাম, তাহলে উদ্ধার পাবো কি করে বলে মনে মনে অনুতপ্ত হয়ে ভগবানের শরণাগত হলে তখন অন্তর্যামী কৃষ্ণ ভগবান কংস মহারাজকে বলেছিলেন, আমি তোমাকে উদ্ধার করব কলিকালে, যখন নবদ্বীপের মায়াপুরে শচী মায়ের গর্ভে চৈতন্য ভগবান রূপ অবতীর্ণ হব, সেই সময় আমি তোমাকে উদ্ধার করব। সেই চৈতন্য ভগবান চাঁদ কাজীকে হরি নাম মন্ত্র দিয়ে ভক্ত শিষ্য করে উদ্ধার করেছিলেন আর আশীর্বাদ করে বলেছিলেন, তুমি যবন হয়ে মুসলিম হয়ে আমার ভক্ত এবং শিষ্য হলে, তাই তোমার নাম যাতে জগতে অমর হয়ে থাকে তার ব্যবস্থা হিসাবে তোমার মৃত্যুর পর আমি নিজে হাতে মাটি দিয়ে সমাধি দেব, আর সমাধির উপরে একটা গোলক চাপা গাছ বসিয়ে যাব, যে গাছের ফুল সারা বছর ধরে আমার আশীর্বাদ স্বরূপ তোমার ওই সমাধিতে ঝরে পড়বে। এই সেই গোলক চাপা গাছ যার বয়স বিগত দোল পূর্ণিমায় পাঁচশো তেইশ বছরে পড়েছে। এই হচ্ছে এখানকার সংক্ষিপ্ত কাহিনী।
mayapur সাইট সিনের সাথে সাথে আপনারা অবশ্যই ঘুরে দেখবেন এই বল্লাল সেনের ঢিপি। এই জায়গা অষ্টম ও নবম দশকে ধ্বংসপ্রাপ্ত পুরাতন স্থাপত্যকীর্তির উপর পুনর্নির্মিত হয়েছে।
সাইট সিইং ঘুরে দেখার পর আমরা ফিরে চললাম আবার মূল মন্দিরের উদ্দেশ্যে। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে বন্ধুরা, তাই আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কিন্তু পাশে থাকবেন, নেক্সট ভিডিওতে আসছে নবদ্বীপ যাত্রার পুরো ডিটেলস।